যতক্ষণ পর্যন্ত ইসলাম সংসদে যেতে না পারবে ততক্ষণ পর্যন্ত ইসলামী খেলাফত প্রতিষ্ঠা হবে না।
যতক্ষণ পর্যন্ত ইসলাম সংসদে যেতে না পারবে ততক্ষণ পর্যন্ত ইসলামী খেলাফত প্রতিষ্ঠা হবে না।
এই জন্য আমাদেরকে মাঠে ময়দানে সব জায়গায় থাকতে হবে।
এই জন্য আমাদেরকে মাঠে ময়দানে সব জায়গায় থাকতে হবে।
যেরকম আপনারা দেখেছেন ইতিমধ্যে যে আওয়ামী লীগ ক্ষমতা ছেড়েছেন, সাথে সাথেই ইসলামী আন্দোলন ছাড়া অন্য অন্য দলের যত লোক ছিল তারা ভাঙচুর, মারো, হত্যা করো এবং ধরো শুরু করে দিয়েছে।
যেরকম আপনারা দেখেছেন ইতিমধ্যে যে আওয়ামী লীগ ক্ষমতা ছেড়েছেন, সাথে সাথেই ইসলামী আন্দোলন ছাড়া অন্য অন্য দলের যত লোক ছিল তারা ভাঙচুর, মারো, হত্যা করো এবং ধরো শুরু করে দিয়েছে।
ইসলামী আন্দোলন এটা করে নাই।
ইসলামী আন্দোলন এটা করে নাই।
পক্ষান্তরে ইসলামী আন্দোলন কি করেছে যে মানুষের হিন্দুদের মন্দির এবং পুলিশ লাইন থানাসহ পুলিশদেরকে তারা পাহারার দায়িত্বে নিয়োজিত হয়েছে।
পক্ষান্তরে ইসলামী আন্দোলন কি করেছে যে মানুষের হিন্দুদের মন্দির এবং পুলিশ লাইন থানা সহ পুলিশদেরকে তারা পাহারার দায়িত্বে নিয়োজিত হয়েছে।
এটা দ্বারা কি বুঝলাম যে ইসলাম ক্ষমতায় আসে নাই, তাতেই এই মানুষের সংরক্ষিত করার জন্য, এই মানুষকে সংরক্ষিত রাখার জন্য, দেশের সম্পদকে সংরক্ষিত রাখার জন্য ইসলামী আন্দোলনের কর্মীরা এই দায়িত্বে নিয়োজিত হয়েছে।
এটা দ্বারা কি বুঝলাম যে ইসলাম ক্ষমতায় আসে নাই, তাতেই এই মানুষের সংরক্ষিত করার জন্য, এই মানুষকে সংরক্ষিত রাখার জন্য, দেশের সম্পদকে সংরক্ষিত রাখার জন্য ইসলামী আন্দোলনের কর্মীরা এই দায়িত্বে নিয়োজিত হয়েছে।
যখন সংসদে ইসলামী আন্দোলন চলে যাবে তখন আফগানিস্তান দেখিয়ে দিয়েছে যে মক্কা বিজয়ের সময় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে সাধারণ ক্ষমা ঘোষণা করে দিয়েছেন।
যখন সংসদে ইসলামী আন্দোলন চলে যাবে তখন আফগানিস্তান দেখিয়ে দিয়েছে যে বিজয়, মক্কা বিজয়ের সময় আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে সাধারণ ক্ষমা ঘোষণা করে দিয়েছেন।
খেলাফত প্রতিষ্ঠা হয়েছে আফগানিস্তানে, তারা সাধারণ ক্ষমা ঘোষণা করে দিয়েছেন।
খেলাফত প্রতিষ্ঠা হয়েছে আফগানিস্তানে, তারা সাধারণ ক্ষমা ঘোষণা করে দিয়েছেন।
ইনশাআল্লাহ যদি ইসলামী আন্দোলন দেশে ক্ষমতায় আসে তাহলে সবাইকে সাধারণ ক্ষমার ঘোষণা করে দিয়ে সাধারণ সকল মানুষকে যার যার ক্ষমতা নিয়ে, যার যার ঘরবাড়ি নিয়ে নিরাপদে থাকার ব্যবস্থা ইনশাআল্লাহ ইসলামী আন্দোলন করে দিবে।
ইনশাআল্লাহ ইসলামী আন্দোলন দেশে ক্ষমতায় আসে তাহলে সবাইকে সাধারণ ক্ষমতা ক্ষমা ঘোষণা করে দিয়ে সাধারণ সকল মানুষকে যার যার ক্ষমতা নিয়ে, যার যার ঘর বাড়ি নিয়ে নিরাপদে থাকার ব্যবস্থা ইনশাআল্লাহ ইসলামী আন্দোলন করে দিবে।
এই জন্য আজকে আমি সবাইকে অনুরোধ করব যে ইসলামী আন্দোলনের সাথে থেকে ইসলামী খেলাফত প্রতিষ্ঠার জন্য আমরা সবাই যার যার স্থান থেকে চেষ্টা করব ইনশাআল্লাহ।
এই জন্য আজকে আমি সবাইকে অনুরোধ করব ইসলামী আন্দোলনের সাথে থেকে ইসলামী খেলাফত প্রতিষ্ঠার জন্য আমরা সবাই যার যার স্থান থেকে চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদের সবাইকে এর উপরে থেকে আমল করার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদের সবাইকে এর উপরে থাকে আমল করার তৌফিক দান করেন।
চিতলিয়া ইউনিয়ন শাখা ইসলামী আন্দোলন কর্তৃক আয়োজিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের মাগফিরাত কামনায় যারা এখানে উপস্থিত আছেন সভাপতি এবং জেলা, থানা, ইউনিয়ন শাখার নেতৃবৃন্দ, সবাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি।
চিতলিয়া ইউনিয়ন শাখা ইসলামী আন্দোলন কর্তৃক আয়োজিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের মাগফিরাত কামনায় যারা এখানে উপস্থিত আছেন, সভাপতি, জেলা, থানা, ইউনিয়ন শাখার নেতৃবৃন্দ, সবাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি।
সম্মানিত উপস্থিতি, আমি মাত্র 2 মিনিট কথা বলবো।
সম্মানিত উপস্থিতি, আমি মাত্র 2 মিনিট কথা বলবো।
আমাদের শায়েখে চরমোনাই 2-3 বছর আগে বলেছিলেন যে এই দেশে যখন আওয়ামী লীগ ক্ষমতা ছিল তখন বিএনপিওয়ালারা দেশে ঠিকমতো থাকতে পারে নাই এবং তাদের কার্যক্রম ঠিকমতো করতে পারে নাই।
আমাদের শায়েখে চরমোনাই 2-3 বছর আগে বলেছিলেন যে এই দেশে যখন আওয়ামী লীগ ক্ষমতা ছিল তখন বিএনপি ওয়ালারা দেশে ঠিকমতো থাকতে পারে নাই এবং তাদের কার্যক্রম ঠিকমতো করতে পারে নাই।
এবং আওয়ামী লীগ আলাদের মধ্যে একটা ভয় ছিল, যদি ক্ষমতা ছাড়ি তাহলে আমাদের দেশ ছাড়তে হবে।
এবং আওয়ামী লীগ আমাদের মধ্যে একটা ভয় ছিল, যদি ক্ষমতা ছাড়ি তাহলে আমাদের দেশ ছাড়তে হবে।
বিএনপিওয়ালাদের মধ্যে ভয় যে আমরা যদি ক্ষমতা না থাকি ভালোভাবে চলতে পারবো না।
বিএনপি ওয়ালাদের মধ্যে ভয় যে আমরা যদি ক্ষমতা না থাকি ভালোভাবে চলতে পারবো না।
কিন্তু আমাদের শায়েখের চরমোনাই তিনি বলেছেন যে বিএনপি এবং আওয়ামী লীগের মধ্যে যে ভয় রয়েছে, ইসলাম যদি ক্ষমতায় আসে তাহলে এই দেশ থেকে কাউকে পালাতে হবে না, যার অধিকার নিয়ে সে এই দেশে বসবাস করতে পারবে, যেটার প্রমাণ আমরা ইতিমধ্যেই পেয়ে গেছি।
কিন্তু আমাদের শায়েখের চরমোনাই তিনি বলেছেন যে বিএনপি এবং আওয়ামী লীগের মধ্যে যে ভয় রয়েছে, ইসলাম যদি ক্ষমতায় আসে তাহলে এই দেশ থেকে কাউকে পালাতে হবে না, যার অধিকার নিয়ে সে এই দেশে বসবাস করতে পারবে, যেটার প্রমাণ আমরা ইতিমধ্যেই পেয়ে গেছি।
স্বৈরাচারী সরকার পতন হয়েছে।
স্বৈরাচারী সরকার পতন হয়েছে।
আমি অনেকে মনে করে যে ইসলামের বিজয় হয়েছে, আমি মনে করি যে ইসলামের বিজয় হয় না, ইসলামের বিজয়ের সূচনা হয়েছে কেবলমাত্র।
অনেকে মনে করে যে ইসলামের বিজয় হয়েছে, আমি মনে করি ইসলামের বিজয় হয় না, ইসলামের বিজয়ের সূচনা হয়েছে কেবল।
যতক্ষণ পর্যন্ত ইসলাম সংসদে যেতে না পারবে ততক্ষণ পর্যন্ত ইসলামী খেলাফত প্রতিষ্ঠা হবে না।
যতক্ষণ পর্যন্ত ইসলাম সংসদে যেতে না পারবে ততক্ষণ পর্যন্ত ইসলামী খেলাফত প্রতিষ্ঠা হবে না।
এই জন্য আমাদেরকে মাঠে ময়দানে সব জায়গায় থাকতে হবে।
এই জন্য আমাদেরকে মাঠে ময়দানে সব জায়গায় থাকতে হবে।
যেরকম আপনারা দেখেছেন ইতিমধ্যে যে আওয়ামী লীগ ক্ষমতা ছেড়েছেন, সাথে সাথেই ইসলামী আন্দোলন ছাড়া অন্য অন্য দলের যত লোক ছিল তারা ভাঙচুর, মারো, হত্যা করো এবং ধরো শুরু করে দিয়েছে।
যেরকম আপনারা দেখেছেন ইতিমধ্যে যে আওয়ামী লীগ ক্ষমতা ছেড়েছেন, তারা ভাঙচুর, মারো, হত্যা করো এবং ধরো শুরু করে দিয়েছে।
ইসলামী আন্দোলন এটা করে নাই।
ইসলামী আন্দোলন এটা করে নাই।
পক্ষান্তরে ইসলামী আন্দোলন কি করেছে যে মানুষের হিন্দুদের মন্দির এবং পুলিশ লাইন থানাসহ পুলিশদেরকে তারা পাহারার দায়িত্বে নিয়োজিত হয়েছে।
পক্ষান্তরে ইসলামী আন্দোলন কি করেছে যে মানুষের হিন্দুদের মন্দির এবং পুলিশ লাইন থানা সহ পুলিশদেরকে তারা পাহারার দায়িত্বে নিয়োজিত হয়েছে।
এটা দ্বারা কি বুঝলাম যে ইসলাম ক্ষমতায় আসে নাই, তাতেই এই মানুষের সংরক্ষিত করার জন্য, এই মানুষকে সংরক্ষিত রাখার জন্য, দেশের সম্পদকে সংরক্ষিত রাখার জন্য ইসলামী আন্দোলনের কর্মীরা এই দায়িত্বে নিয়োজিত হয়েছে।
এটা দ্বারা কি বুঝলাম যে ইসলাম ক্ষমতায় আসে নাই, তাতেই এই মানুষের সংরক্ষিত করার জন্য, এই মানুষকে সংরক্ষিত রাখার জন্য, দেশের সম্পদকে সংরক্ষিত রাখার জন্য ইসলামী আন্দোলনের কর্মীরা এই দায়িত্বে নিয়োজিত হয়েছে।
যখন সংসদে ইসলামী আন্দোলন চলে যাবে তখন আফগানিস্তান দেখিয়ে দিয়েছে যে মক্কা বিজয়ের সময় আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে সাধারণ ক্ষমা ঘোষণা করে দিয়েছেন।
যখন সংসদে ইসলামী আন্দোলন চলে যাবে তখন আফগানিস্তান দেখিয়ে দিয়েছে যে মক্কা বিজয়ের সময় আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে সাধারণ ক্ষমা ঘোষণা করে দিয়েছেন।
খেলাফত প্রতিষ্ঠা হয়েছে আফগানিস্তানে, তারা সাধারণ ক্ষমা ঘোষণা করে দিয়েছেন।
খেলাফত প্রতিষ্ঠা হয়েছে আফগানিস্তানে, তারা সাধারণ ক্ষমা ঘোষণা করে দিয়েছেন।
ইনশাআল্লাহ যদি ইসলামী আন্দোলন দেশে ক্ষমতায় আসে তাহলে সবাইকে সাধারণ ক্ষমার ঘোষণা করে দিয়ে সাধারণ সকল মানুষকে যার যার ক্ষমতা নিয়ে, যার যার ঘর বাড়ি নিয়ে নিরাপদে থাকার ব্যবস্থা ইনশাআল্লাহ ইসলামী আন্দোলন করে দিবে।
ইনশাআল্লাহ ইসলামী আন্দোলন দেশে ক্ষমতায় আসে তাহলে সবাইকে সাধারণ ক্ষমার ঘোষণা করে দিয়ে সাধারণ সকল মানুষকে যার যার ক্ষমতা নিয়ে যার যার ঘর বাড়ি নিয়ে নিরাপদে থাকার ব্যবস্থা ইনশাআল্লাহ ইসলামী আন্দোলন করে দিবে।
এজন্য আজকে আমি সবাইকে অনুরোধ করব যে ইসলামী আন্দোলনের সাথে থেকে ইসলামী খেলাফত প্রতিষ্ঠার জন্য আমরা সবাই যার যার স্থান থেকে চেষ্টা করবো ইনশাআল্লাহ।
এই জন্য আজকে আমি সবাইকে অনুরোধ করব, ইসলামী আন্দোলনের সাথে থেকে ইসলামী খেলাফত প্রতিষ্ঠার জন্য আমরা সবাই যার যার স্থান থেকে চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদের সবাইকে এর উপরে থেকে আমল করার তৌফিক দান করুন।
আল্লাহ আমাদের সবাইকে এর উপরে থাকে আমল।